সাপ নিয়ে যেমন মানুষের ভয়, তেমনি সাপেদের নিয়ে কৌতূহলেরও শেষ নেই। তবে সনাতন ধর্মে সাপেদের বিশেষ পুজো করা হয়। কারো জীবনে যদি সর্পদোষ থাকে তবে সে জীবন তছনছ হয়ে যায়। আবার কেউ যদি নাগ দেবতার আশীর্বাদ লাভ করে তবে তার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। আজ এমনই এক মন্দির সম্পর্কে আলোচনা করব যা প্রতিটি কোনায় কোনায় রহস্য এবং যা শুনে অনেকেরই হয়তো ইচ্ছে করবে এমন আশ্চর্যময় এবং পবিত্র স্থান দর্শন করতে। এমন আশ্চর্য মন্দির বিশ্বের আর কোথাও নেই। প্রায় ত্রিশ হাজার সাপ রয়েছে এই মন্দিরে। এই মন্দিরে প্রতিনিয়ত ঘটে অলৌকিক ঘটনা। চলুন তবে জেনে নেওয়া যাক তিরিশ হাজার সাপের এই পবিত্র মন্দির সম্পর্কে।
নমস্কার, সনাতন জ্ঞান চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সনাতন ধর্ম সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধর্মীয় ভিডিওগুলো সবার আগে দেখতে নিচের বেল আইকনটিতে অল লেখাটি ক্লিক করুন।
ঘন অরণ্যে বড় বড় গাছগাছালিতে ঘেরা প্রায় ষোলো একর জমির উপরে বিস্তীর্ণ এই গায়ে কাটা দেওয়া সাপের মন্দিরটি। এই মন্দিরটিতে প্রবেশের সাথে সাথেই গা যেন হিম হয়ে আসে, আর সাথে অনুভব হয় এক দৈবিক সত্তার। বহু প্রাচীন এই মন্দির। মন্দিরের বর্ণনা এবং পৌরাণিক ব্যাখ্যা থেকে জানা যায় মন্দিরটি দ্বাপর যুগের। পৌরাণিক গ্রন্থ থেকে জানা যায় ভগবান পরশুরাম একবিংশবার ক্ষত্রিয় বিনাশ করার পরে পাপ হতে মুক্তির জন্য ঋষিদের কাছে এর উপায় জানতে চাইলে তখন মহান ঋষিরা বলেন ব্রাহ্মণদের কিছু জমি দান করে দিতে। এরপর পরশুরাম সমুদ্র দেবতা বরুণ দেবের কাছে অনুরোধ করলেন কিছু ভূমির জন্য এবং পরমেশ্বর ভগবানের শিবের তপস্যা করে পরশুরাম যে কুঠার পেয়েছিলেন তা সমুদ্রে নিক্ষেপ করলেন। তখন আরব সাগরের বেশ কিছু অংশ জুড়ে জল সরে গিয়ে ভূমি বেরিয়ে আসে। এই পবিত্র ভূমি kerala বা kerala. এই কারণেই kerala কে দেবত্বভূমি এবং স্বর্গীয় সৌন্দর্যের আখ্যা দেওয়া হয়। তখন সেই পবিত্র ভূমি পরশুরাম ব্রাহ্মণদের দান করেন। কিন্তু কিছুদিন পরে সেই স্থানে আর কেউ বসবাস করতে পারছিলেন না, কারণ সমুদ্র থেকে ভূমি উঠে আসার কারণে সেই ভূমি অত্যন্ত অনুর্বর এবং লবণাক্ত ছিল, যেখানে চাষবাস থেকে শুরু করে বসবাসের অনুপযোগী ছিল।
যমদগ্নিপুত্র পরশুরাম এতে খুবই ব্যথিত হন এবং পুনরায় ভগবানের শিবের তপস্যা করেন। ভগবান শিব তখন পরশুরামকে বললেন, নাগেদের জ্বলন্ত বিষ এই ভূমিতে ছড়িয়ে দিতে হবে এবং নাগরাজের তপস্যা করতে হবে। স্বয়ং নাগরাজই তাকে সাহায্য করবে। এরপর নাগরাজকে খুশি করার জন্য পরশুরাম তার শিষ্যদের নিয়ে নির্জন স্থানের সন্ধান করলেন। তিনি kerala র দক্ষিণাঞ্চলে সমুদ্র তীরের কাছে একটি উপযুক্ত জায়গা খুঁজে পান। তার স্বপ্ন বাস্তবায়নের জন্য উপযুক্ত স্থান পেয়ে খুশি ও সন্তুষ্ট হয়ে মহান ঋষিদের সাথে নিয়ে তপস্যার জন্য একটি তীর্থস্থান নির্মাণ করেন এবং সেখানেই নাগরাজের পুজো শুরু করেন। তারপরে নাগরাজ বাসুকী পরশুরামের সামনে আবির্ভূত হন এবং সমস্ত নাগেদের সহ পরশুরামকে সাহায্য করার প্রতিশ্রুতি দেন। এরপর নাগেরা কালকূট বিষের দ্বারা ভূমিকে পুনরায় বাসযোগ্য করে তোলে। এরপর থেকেই শুরু হয় নাগ পূজা এবং নাগরাজ বলেন তার আশীর্বাদ সদা এ স্থানে থাকবে। এরপরে পরশুরাম নাগরাজ বাসুকী, অনন্ত, নাগযক্ষী সহ অন্যান্য সকল নাগ দেবতাদের বৈদিক নিয়মে প্রতিষ্ঠিত করেন এবং পরে পরশুরাম মন্দার পর্বতে চলে যান। পরশুরাম দ্বারা প্রতিষ্ঠিত এই মন্দিরটি আজকের বিখ্যাত mannarsala শ্রী নাগ মন্দির নামে পরিচিত। এটি ভারতের kerala র আলাপ্পুঝা জেলাতে অবস্থিত। মন্দিরের ইতিহাস থেকে জানা যায়, বহু প্রজন্ম কেটে যাওয়ার পরের কথা। একদা বাসুদেব এবং শ্রীদেবী বাস করতেন এই স্থানে। তারাই নিষ্ঠার সহিত নাগরাজের পুজো করতেন, কিন্তু তারা ছিলেন নিঃসন্তান। একদা অপ্রত্যাশিতভাবে এই স্থানের বনে ভয়ানক আগুন লেগে যায়। পরে বাসুদেব এবং শ্রীদেবী সেই দেহ অর্ধদগ্ধ, কারো ফনা পোড়া এরকম সেই সমস্ত সাপেদের খুব সেবা করতে লাগলেন। দিন রাত সেই সমস্ত সাপেদের সেবা করতে লাগলেন। তাদের এমন দয়া মায়া স্নেহ দেখে নাগরাজ অতি প্রসন্ন হন এবং সেই দম্পতির সামনে স্বয়ং প্রকট হন এবং তাদের আশীর্বাদ করেছিলেন যে নাগরাজ তাদের প্রিয় পুত্র হিসেবে পৃথিবীতে অবতীর্ণ হবেন। তিনি বললেন, আমি একটি সর্পের রূপ ধারণ করব এবং এখানে মান্নারশালায় স্থায়ীভাবে থাকব। যতক্ষণ সূর্য ও চন্দ্র থাকবে আপনার পরিবারের সমৃদ্ধি বর্ষণ করবে এবং এখানে আসা সমস্ত ভক্তদের সুরক্ষা প্রদান করব।
এইভাবে মন্দারশালা বা mannarsala, মান্দার গাছে ভরা জায়গা, পবিত্র স্থান যেখানে সাপের আশ্রয় পেয়েছিল, যেখানে পৃথিবী সম্পূর্ণ শীতল ছিল, পবিত্র মন্দারশালা হয়ে ওঠে। নাগরাজের বর সত্যি হল। ব্রাহ্মণ ভদ্রমহিলা গর্ভবতী হন এবং পাঁচটি ফণাযুক্ত সর্প শিশুর পাশাপাশি একটি মানব সন্তানেরও জন্ম দেন। দুই ভাই একসাথে বড় হয়েছে। সনাতন রীতিতে যথাসময় দীক্ষা অনুষ্ঠান ও বৈদিক শিক্ষা সম্পন্ন হয়। নাগরাজ পরিবারের চিরস্থায়ী সংরক্ষণের জন্য ছোট ভাইকে বিবাহ বন্ধনে প্রবেশের নির্দেশ দেন এবং তিনি তা মেনেও চলেন। যখন পঞ্চমুখী নাগরাজা বুঝতে পেরেছিলেন যে তার অবতারের উদ্দেশ্যগুলি উপলব্ধি করা হয়েছে, তখন তিনি মাকে জানিয়েছিলেন যে তিনি এবার মানব শরীর ত্যাগ করবেন এবং ভক্তদের আশীর্বাদ করার জন্য এই মন্দিরেই বসবাস করবেন। তারপর তিনি সঠিক উপাসনার জন্য কিছু অলঙ্ঘনীয় আচার এবং নিয়মের পরামর্শ দেন এবং এরপরে নাগরাজ নিষ্পাপ ভাণ্ডারে গিয়ে অদৃশ্য হয়ে যান। মন্দিরের মূল গর্ভগৃহে বা নিষ্পাপ ভাণ্ডারে নাগরাজ বাসুকী এবং তার স্ত্রীর বিগ্রহ রয়েছে। আর রয়েছে তিরিশ হাজার সাপের বিগ্রহ। এছাড়াও এই মন্দিরে আজও জীবন্ত সাপেদের দেখা মেলে, তবে ভাগ্যবানরাই এই সর্পদের দেখা পায়। এই মন্দিরের প্রধান পুরোহিত হলেন একজন মহিলা। যুগ যুগ ধরে এটাই প্রথা। বিশ্বাস করা হয় এই মন্দিরে নাগ দেবতার পুজো করলে নিঃসন্তানদের সন্তান লাভ হয় এবং কাল সর্প দোষ হতে মুক্তি মেলে। এই মন্দিরে পুজো দিলে নাগরাজের আশীর্বাদে তার ভক্তদের পরিবার সদা সর্বদা সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। প্রতিদিনই পুজো হয়, তবে এই মন্দিরে নাগপঞ্চমী, শিবরাত্রি এবং আইলিয়াম নামে একটি বিশেষ উৎসব পালন করা হয়। এই দিনগুলোতে বিশেষ পুজোর আয়োজন করা হয়। তখন ভক্তদের ঢল নামে এই মন্দিরে। দেশ বিদেশ থেকে ছুটে আসেন ভক্তরা। কথিত আছে, নাগরাজ তার ভক্তদের নিরাশ করেন না এখান থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে অবশ্যই জয় নাগরাজ এবং হর হর mahadev লিখুন। ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে সনাতন ধর্মের মহিমা সবাই জানতে পারে। এরকম আরও ধর্মীয় ভিডিও, পৌরাণিক কাহিনী, রহস্যময় মন্দির, সনাতন ধর্মের পূজা পাঠ সম্পর্কে জানতে চাইলে সনাতন জ্ঞান চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনিও এই ধর্মযাত্রার সাথেই থাকুন। ঈশ্বর সবার মঙ্গল করুন। হর হর mahadev. জয় নাগরাজ বাসুকীর জয়।